বাঙালির 12 মাসে 13 পার্বণ, কিন্তু দুর্গা, কালী, লক্ষ্মী, জগদ্ধাত্রী পুজোর পর বাঙালি যে পুজোর জন্য অপেক্ষা করে তা হল সরস্বতী পুজো। চলুন তবে জেনে নেওয়া যাক 2026 সালে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর সঠিক দিন, তারিখ, সময় এবং তিথি সম্পর্কে। মূলত বসন্তকালে মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে করা হয় বাগদেবীর আরাধনা। এ দিন দেব, ঋষি, সাধারণ মানুষ সবাই মগ্ন হন মা সরস্বতীর আরাধনায়। মা সরস্বতী যে কেবল বিদ্যার দেবী তা নয়, মা সঙ্গীত, নৃত্য, বিদ্যা, জ্ঞান, স্মৃতি, মেধা এই সমস্ত কিছুর অধিষ্ঠাত্রী দেবী। সনাতন ধর্মগ্রন্থ শ্রী শ্রী চণ্ডী দেবী ভগবত ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে মা সরস্বতী আমাদের জিভে অবস্থান করেন। তাই আমাদের প্রত্যেকের উচিত নিজেদের ভাষাকে সংযত করা, কেউ আঘাত পায় এমন বাক্য না বলা, অপরের নিন্দা না করা। সনাতন ধর্মের বিভিন্ন পুরাণে মা সরস্বতীর বিভিন্ন রূপের বর্ণনা রয়েছে। বাগদেবী, মহাসরস্বতী, নীল সরস্বতী, ভারতী, মাতঙ্গী নানা রূপে পূজিতা হন মা। নতুন বছরের শুরুতেই এবার হতে চলেছে বাগদেবীর আরাধনা। 2026 সালে সরস্বতী পুজোর সঠিক দিন, তারিখ, সময় এবং তিথি। পঞ্জিকা মতে বসন্ত পঞ্চমী শুরু হবে 22শে জানুয়ারি 2026, বাংলা 8ই মাঘ বৃহস্পতিবার রাত 1টা বেজে 39 মিনিট থেকে 23শে জানুয়ারি 2026 বাংলা 9ই মাঘ শুক্রবার রাত 12টা বেজে 29 মিনিট পর্যন্ত। অর্থাৎ 2026 সালে সরস্বতী পূজা পালিত হবে 23শে জানুয়ারি 9ই মাঘ শুক্রবার। ব্রহ্মা সৃষ্টির দেবতা, কিন্তু সেই সৃষ্টি কিভাবে সম্পন্ন হবে সেই শক্তি স্বয়ং মা ভারতী। তাই সরস্বতী পুজোর দিন মন স্বচ্ছ রেখে মায়ের আরাধনা করা উচিত। মা অবশ্যই তার সকল সন্তানকে জ্ঞান, বুদ্ধি, মেধা প্রদান করবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে নিজ নিজ ইষ্টের জয়ধ্বনি করুন। এরকম আরও ভিডিও পেতে এবং সনাতন ধর্মের পূজা পাঠ, মন্ত্র, রহস্যময় দৈবিক মন্দির এবং পৌরাণিক কথা জানতে Sanatan Gyan চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করুন, যাতে সনাতন ধর্মের মহিমা সবাই জানতে পারে। ঈশ্বর সবার মঙ্গল করুন।